নমস্কার বন্ধুরা, Mandira Ranna ghor-এ সকলকে স্বাগত জানাই। আজকে একদম নতুন ভিন্ন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম, সবজির খোসা বাটা। প্রচণ্ড সবজির দাম আর এই খোসা ফেলতেও কিন্তু একদম ভালো লাগে না। তাই ভাবলাম সবজি দিয়ে যদি একটা দারুণ একটা রেসিপি করা যায়, যেটা দুপুরের পাতে কিন্তু দু থালা ভাত এমনিই শেষ হয়ে যাবে। এর জন্য আমি কাঁচকলা খোসা ছিল, পটলের খোসা, লাউয়ের খোসা, কুমড়োর খোসা, আলুর খোসা, সমস্ত খোসাগুলো নিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। লবণ জল দিয়ে ভালো করে ধুয়ে, কেন সবজির খোসাতে কিন্তু প্রচুর পরিমাণে নোংরা থাকে, সেই জন্য ভালো করে ধুয়ে নুন জলে বেশ 15 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। তারপরে সমস্ত সবজি আর কাঁচা লঙ্কা দিয়ে আমি একটু সিদ্ধ করে নিয়েছিলাম। ভালো করে সিদ্ধ হওয়ার পর জল ঝরিয়ে এবার মিক্সি জারের মধ্যে দিয়ে লঙ্কাগুলো, মানে যতগুলো সিদ্ধ করেছিলাম সবজি সমস্ত দিয়ে, আর কয়েকটা চিংড়ি মাছ আমি ভেজে রেখেছিলাম, সেই চিংড়ি মাছ দিয়ে ভালোভাবে পেস্ট করতে হবে। সামান্য একটু জল লাগলে জল দিতে পারেন। কেউ এখানে বলে রাখি, কেউ যদি চায় শিলনোড়াতেও কিন্তু বাটতে পারে। সমস্ত কিছু সবজির খোসা দিয়ে এবার আমি পেস্ট করে নেব। আমি এখানে দুবার পেস্ট করেছিলাম, মিক্সি জারটা ছোট ছিল বলে একবারে সব খোসা বাটা হয়নি, তার জন্য দুবার দিয়ে সমস্ত খোসা দিয়ে একটু জল দিয়ে পেস্ট করব। ঝালটা আপনাদের পছন্দ মতন কম বেশি করে দেবেন। পেস্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছি সুন্দর একটা মিহি পেস্ট হয়ে গেছে। এবার আমি এটা সাইডে রেখে দেব। এবার আমি তেল দিয়েছি কড়াইতে। তেল দেওয়ার পর তেলটা গরম হয়ে গেলে 4-5টা শুকনো লঙ্কা ভেজে তুলে নেব। এই শুকনো লঙ্কাটা ভালো করে লাল লাল করে ভেজে আমি ক্রাশ করে রেখে দেবো, মানে চিলি ফ্লেক্স টাইপের বানিয়ে রেখে দেবো সাইডে। আর ঝালটা আমি আগেই বলেছি আপনাদের পছন্দ মতন কিন্তু কম বেশি করে দেবেন। এবার ওই তেলে দিয়ে দেবো খানিকটা রসুন কুচি। রসুন কুচিটা কিন্তু একটু ভাজবো যতক্ষণ না একটু লাল লাল হয় ততক্ষণ। আর এভাবে খোসা ভর্তা রেসিপিটা কিন্তু বানিয়ে দেখতে পারেন, আশা করবো আপনাদের অনেক ভালো লাগবে। দুপুরবেলার গরম ভাতে কিন্তু দুর্দান্ত লাগে। এরপরে খানিকটা পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা দুটো একসাথে খুব সুন্দর করে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন দিয়ে ভাজতে হবে যতক্ষণ না পেঁয়াজটা নরম হয়ে যায়, হালকা ব্রাউন কালার হয়ে যায়। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার আমার যে পেস্টটা করে রেখেছিলাম সে পেস্টটা পুরোপুরি দিয়ে দেব, দিয়ে নাড়াচাড়া দেব। বন্ধুরা, এভাবে কখনো তোমরা খোসা বাটা বা ভর্তা খেয়েছো কিনা অবশ্য করে আমাকে কমেন্ট করে জানাবে। বন্ধুরা, তোমাদের কি এরকম বাটা বা ভর্তা খেতে ভালো লাগে সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। দিয়েছি পরিমাণ মতন হলুদ আর পরিমাণ মতন স্বাদ অনুসারে লবণ দিয়ে ভালো করে এটা নাড়াতে হবে যতক্ষণ না একটা শুকনো শুকনো হবে আর কড়াই থেকে ছেড়ে দেবে। তারপরে রেডি হয়ে যাবে আমার খোসা ভর্তা। নামানোর পরে কাঁচা সর্ষের তেল উপর থেকে দিলেই রেডি হয়ে যাবে খোসা ভর্তা। অবশ্যই একবার ট্রাই করবেন, আশা করবো আপনাদের অনেক ভালো লাগবে।
যারা আমার নতুন বন্ধুরা তারা অবশ্যই করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন যাতে নতুন নতুন ভিডিও আপনারা চট জলদি পেয়ে যান। আর যারা অলরেডি আমাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এইভাবে আমাকে পাশে থাকার জন্য আর এইভাবে আমাকে এত এত ভালোবাসা দেওয়ার জন্য। তোমরা অবশ্যই করে কমেন্ট করে জানাবে বন্ধুরা তোমরা কে কোথা থেকে দেখছো। বাটিতে নামিয়ে কাঁচা সর্ষের তেল আর চিলি ফ্লেক্স দিলে হয়ে গেছে রেডি। আজকের মতন টাটা, দেখা হবে অন্য কোনো নতুন রেসিপি।